নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভেন্ডি দিয়ে নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়িয়ে তুলবে। তো চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো আমি ভেন্ডিগুলোকে ধুয়ে ভালো করে বেছে নিয়ে কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। খুব বেশি না, মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ঢাকাটা দিয়ে নিচ্ছি আর আঁচটাকে মিডিয়ামে রেখেছি। চার মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। ভেন্ডিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে খুব গলিয়ে সেদ্ধ না, মোটামুটি সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি একটা নেটের ঝুড়িতে নিয়ে নিচ্ছি, জলটাও ঝরে যাবে আর ঠান্ডাও কিন্তু ভালো মতো করে নেব। তারপরে আসছি আমি ফিরে। খুব ভালো করে ভেন্ডিগুলোকে জল থেকে উঠিয়ে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার দেখো কড়াই পরিষ্কার করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরে আর তেজপাতাটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। এবার এখানে দেখো আমি একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। যেহেতু ভেন্ডিটা সেদ্ধ করে নিয়েছি আগে, তাই আলুটা কিন্তু একদমই পাতলা করে কেটে নিতে হবে। এখন আমি আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। তো পেঁয়াজ আগে থেকে লাল করে ভেজে রাখার কোনো দরকার নেই, আলু আর পেঁয়াজ একসঙ্গেই ভাজা হয়ে যাবে। আলুর মধ্যে এখন দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। যেহেতু আমি ভেন্ডিটা আগে অল্প ভাপিয়ে নিয়েছি, তাই আলুটাকে কিন্তু ভেন্ডি দেওয়ার আগে আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। তো এখন একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে কাঁচাই আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম তিন চামচ। মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেব। আঁচটাকে এখন মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে কিন্তু মশলা কষাবে, নইলে কিন্তু রান্নাটার স্বাদ ভালো আসবে না, কালারও ঠিকঠাক আসবে না। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে এক মিনিটের জন্য আঁচটাকে স্লোতে করে রেখে দেব। এদিকে চলো ভেন্ডিটাও ঠান্ডা হয়ে গেছে, ভেন্ডিটা আমি কেটে নেব খুব ভালো করে। তো আমি একটা ছুরি দিয়ে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, বোটাটাকে কেটে ফেলে দিচ্ছি। আর ভেন্ডিটাকে কাটার পরে এখন আরও একবার দেখে নেব, পোকা টোকা থাকলে সেই ভেন্ডিটা ফেলে দেবো। আগেও একবার দেখে নিয়ে সেদ্ধ করেছি, আবারও কাটার পরে দেখে নেবে ভালো করে। তো এইভাবে পুরো ভেন্ডিটাকে আমি কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব।
তার জন্যই বলছিলাম যে খুব গলিয়ে সেদ্ধ করবে না, নইলে কিন্তু কাটতে অসুবিধা হবে। এমনভাবে সেদ্ধ করবে যেন পরে কিন্তু কাটা যায় এভাবেই। তো এই রান্নাটা একদমই নতুন, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে আর অল্প সময়ের মধ্যেও কিন্তু হয়ে যায় নতুন ধরনের একটা রান্না। সবাই কিন্তু ভেন্ডির একঘেয়েমি রান্না খেতে খেতে বিরক্তি হয়ে পড়ে, তখন মাঝে মধ্যে এরকম নতুন ধরনের রান্না বানিয়ে খাওয়াবে, সবাই পছন্দ করবে। তো এদিকে সম্পূর্ণ ভেন্ডি কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি ওই ঝুড়ির মধ্যে আবারও ভেন্ডিটাকে নিয়ে নিচ্ছি। একদম ফ্রেশ ভেন্ডি, ভেন্ডির মধ্যে কিন্তু কোনো পোকা নেই। তো এইভাবে ফ্রেশ ভেন্ডি নেওয়ার চেষ্টা করবে। এদিকে এক মিনিট হয়ে গেছে, মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি বাকি আছে, সেটা বাকিটা কিন্তু আর এক মিনিটের মধ্যে হয়ে যাবে। এখন আমি আলু আর মশলাটাকে একটু সাইড করে দিয়ে মধ্যে দিয়ে দেব একটা ডিম। এবার ডিমটাকে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু শক্ত করে নেব। দেখো ডিমটাও কিন্তু শক্ত হয়ে এসেছে, একটু শক্ত ভালো মতো হয়ে যাবে। তারপর মশলার মধ্যে সঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে দেব। আঁচটাকে অবশ্যই এখন একটু কমিয়ে রাখবে, নইলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। খুব সুন্দর করে একসঙ্গে সব কিছুকে মিশিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি ভালো মতো। ডিমের কাঁচা গন্ধটা মেরে নিচ্ছি। আলু কিন্তু এখন দেখো একটুখানি আর সেদ্ধ হতে বাকি আছে, তাই আলুটা অবশ্যই ভালো করে সেদ্ধ করে নেবে। এভাবে আঁচটাকে কমিয়ে কমিয়ে তারপরে কিন্তু ভেন্ডিটা দেবে, নইলে ভেন্ডির কিছুই পাওয়া যাবে না, একদমই গলে যাবে। তো এখন আমি ভেন্ডিটা দিয়ে কষিয়ে নেব, কেন যে কোনো সবজিরই কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে না ভাজলে সেই কাঁচা গন্ধটা না গেলে রান্নাটা খেতে ভালো লাগে না। তাই এক মিনিট মতো কিন্তু আমি ভেন্ডিটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু জল ব্যবহার বেশি করব না, এই রান্নাটা শুকনো শুকনো হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করার পরে আমি দেখো হাতে করে অল্প একটু জলের ছেটা দেব, একদমই বেশি নয়, হাতে করে নিয়েই দেবে। এবার ঢাকা দিয়ে স্লোতে রেখে দিলাম এক মিনিট। এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো আবারও বলছি অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আলুটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভীষণ নতুনত্ব একটা রেসিপি। অবশ্যই তোমরা যদি না বানিয়ে থাকো বানিও। আমি কিন্তু রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
আমার রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবে। আবারও বলছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা অবশ্যই বলবো বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াও, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। খুব একটা সময় বেশি লাগে না, অল্প উপকরণে অল্প সময়ে একদম ঝটপট একটা সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই কিন্তু খাওয়া যাবে। এটা ব্রেকফাস্টেও বানাতে পারো, লাঞ্চেও বানাতে পারো, ডিনারেও বানাতে পারো। আজকে এ পর্যন্ত।